আজকে আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির সামো সিল্ক ফ্যাব্রিক্সের উপর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এগুলো হচ্ছে একদম স্মার্ট লুকের জন্য, সিম্পল কাজের উপর স্মার্ট লুক যে শাড়িগুলো চাচ্ছেন আপনারা। এই যে দেখুন, আমি শুরু থেকে আপনাদেরকে কালারগুলো দেখাই। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ডিপ পেস্ট কালার। আপনার অনেকেই পছন্দ করেন যে সিম্পল কাজে থাকবে এবং পাটটা থাকবে একদমই সিম্পলের মধ্যে, বাট স্মার্ট লুক থাকবে। এইরকম যদি একটা শাড়ি চান তাহলে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। দেখুন পুরো পাটটা জুড়ে আপনার কাটওয়ার্ক রয়েছে এবং রিয়েল স্টোন, যেগুলো diamond cut, excellent diamond cut স্টোনের মধ্যে জুয়েলারি স্টোনে কাজ করা। আর এগুলো প্রিমিয়াম সামোসিল ফ্যাব্রিক্সের উপর। আর এগুলো প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। তো চার হাজার টাকায় কিন্তু আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। এটা দেখুন কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে। এটা হচ্ছে ব্ল্যাকের উপর খুব সুন্দর করে কাজ করা। এগুলো হচ্ছে আমাদের তাঁতকুটিরে চলে আসবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা। এগুলো পারচেস করতে পারবেন অনলাইনে, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আমাদের কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে চেরি রেডের উপর, পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই দেখার মতো। মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে সি গ্রিন, জাস্ট ওয়াও। এই যে একটা শাড়ি যদি আমি আপনাদেরকে দেখাই, আর প্রতিটা শাড়িতে কিন্তু আপনারা ব্লাউজ পিস পাবেন। ব্লাউজ পিসটা শেষের অংশে রয়েছে। আমি ব্লাউজ পিসটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার করে ব্লাউজটা করা। এই যে ব্লাউজের, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখুন ব্লাউজটা কত সুন্দর। এটা হচ্ছে ব্লাউজের গলাটা হবে খুব সুন্দর করে কাজ করা, সাথে স্লিভসের অংশটা কিন্তু একটা লেস পাবে। এটা হচ্ছে স্লিভসের অংশ থাকবে। মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন এই শাড়িগুলো। ভিউয়ার্স চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির বা রেখমনের শাড়িতে। তো আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।